তো হাই বন্ধুরা, আমি জিদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর কন্টেন্টটা হচ্ছে যে পায়রার বাচ্চার গায়ে যে পক্সটা হয়, ওই পক্সের সমাধানটা কীভাবে করবো, অ্যাকচুয়ালি ওটা পক্স না অন্য কিছু, সেই বিষয়ে কথা বলে তা পুরোপুরি জানতে হলে দেখতে হলে তো আমাদের ভিডিওর সাথে সঙ্গে থাকতে হবে। তো পুরোপুরি ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। তো চলো দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমার পায়রার বাচ্চাটা, আর দেখতে পাচ্ছ এই যে পায়রার বাচ্চাটার গায়ে এইগুলো হয়েছে, এগুলো আমরা অনেকেই পক্স বলে মনে করি। অ্যাকচুয়ালি এটা পক্স নয়, এটা মশার কামড়ে হয় বন্ধুরা। তো পায়রার বাচ্চা আপনারা এমন জায়গায় রাখবে যেখানে যাতে না মশা এদের খেতে পারে। তো এটা মশার কামড়ে হয়, অনেকে পক্স বলে আপনারা মনে করেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর আমি এদেরকে ট্রিটমেন্ট করি অ্যালোপ্যাথি ওষুধের সাহায্যে। তো আপনারা যদি জানতে চান, যদি দেখতে চান যে কী ওষুধ আমি দিই এদেরকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে দেখাবো। আর এটা আমার ঘরের হচ্ছে ম্যাড্রাস পেয়ারের বাচ্চা উঠেছিল, এটা ছোট বাচ্চাটা, আর বড় বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে দুটো বাচ্চা, এই হচ্ছে বড় বাচ্চাটা। বড় বাচ্চাটার অতটাও কিছু হয়নি, কারণ আমি তো ওষুধ দিচ্ছি, ওষুধ চালু করেছি, আমি অ্যালোপ্যাথি ওষুধের সাহায্যে এগুলো ঠিক করি। তো আপনাদেরকে প্রথমেই বলেছি, এখনও বলছি, তো আপনারা যারা যারা দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এইটাই বলা ছিল, আর কিছু না। অনেকে ভয় পান পক্স বলে, তো এটা পক্স নয় বন্ধুরা। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।